হোয়াইট কালারের মধ্যে ব্ল্যাক, এত সুন্দর কোটা। এই যে দেখেন, যেটা হলো হোয়াইট কোটার মধ্যে ব্ল্যাক ওয়ার্ক করা আছে, আর ব্ল্যাক খুব সুন্দর করে মানে এমব্রয়ডারি যেটা আছে আর সুতাটা খুব দারুণভাবে কাজ করা আছে। নেকটা দেখেন, নেকে যে কি দারুণ লাগছে। আর এখানে খুব সুন্দর করে ফয়েল মিরর বসানো আছে, সেটাও আবার খুব সুন্দর করে হলো আউটলাইনটা সেলাই করে। তা আমি ফুল ডিটেলসে দেখাবো, খুব দারুণ যেহেতু ড্রেস আছে। আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমার মনে হয় যে প্রতিটা মানুষের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা ড্রেস লাগেই লাগে। আর বিশেষ করে যারা হলো জব করেন, আমি এটা আমার কথা না যে বেশিরভাগ যে আপুরা হলো জব করে, তো আপুরা আমাকে বলে আপু আমাদের ব্ল্যাক হোয়াইট লাগে একটা করে। হ্যাঁ, তো দেখা যায় যে একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কতদিন পরবেন। তো খুব সুন্দর সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ডিজাইন চলে আসছে, চারটা আছে, চারজন আপুকে দিতে পারবো। আমি কিন্তু খুব বলে দিলাম মাত্র চারটা আছে, চারজন আপুকে দিতে পারবো। নেকটা তো আমি দেখাই দিয়েছি, যত সম্ভব নেকের ওয়ার্কটা খোলা যাবে, আপ অ্যান্ড ডাউন করা যাবে। আর আমি কিন্তু আগের একটা ভিডিওতে আমি দেখাই দিয়েছি যে স্লিভস বের করবেন কিভাবে। হ্যাঁ, প্রতিটা জিনিস একটু খেয়াল করবেন। আচ্ছা, এটা দেখবেন যে খুব সুন্দর করে মানে এত সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, দেখেই মনে হচ্ছে যে পুরা ড্রেসটা মনে হয় প্রিন্ট করা। এটা হলো ড্রেসটার দামান পোর্শন, যে দামান পোর্শনে কিন্তু খুব সুন্দর করে কি দেওয়া আছে, লেস দেওয়া আছে। সো এটা আপনি চাইলে রাখতেও পারেন, আর এটা চাইলে আপনি খুলেও দিতে পারেন। ব্যাক পার্ট থেকে স্লিভসের জন্য কাপড় পাবেন, এক কালারের স্লিভস হবে। তো যেটা করতে পারেন, টেলার্সকে বলবেন সাইড থেকে যেইটুকু আপনার হলো এই কাজের অংশটা বাঁচবে সেইটুকুটা আপনার হাতে পার হিসাবে ইউজ করতে পারেন, অথবা আপনারা মার্কেট থেকে এরকম হলো লেস কিনে নিয়ে, এরকম লেস কিনে নিয়ে যেটা করতে পারেন যে হলো স্লিভসে লাগাই নিতে পারেন। আর কি করবেন, আর হলো জামার সাইডে অবশ্যই ব্ল্যাক কালারের পাইপিং দিবেন। দেখবেন আমার কথাটা শুনবেন যে ড্রেসটা খুব সুন্দর লাগবে। তো এটার সাথে হোয়াইট কালারের, যেহেতু আমি বলি, এক আপু আমাকে প্রশ্ন করেছিল আপু হোয়াইট আর এটা একেবারে হোয়াইটে মিলে না কেন, কেন মিলে না? এবার আমি বলি, এটা যেহেতু একটা কোটা কাপড় না, কোটা কাপড়, তারপরে এটা একটা ট্রান্সপারেন্ট, এই হোয়াইটের সাথে আপনি এই হোয়াইট যখন এই যে এভাবে করে ম্যাচিং করতে যাবেন তখন ম্যাচিং হবে। বাট এটাকে যখন আপনি আলাদা আলাদাভাবে দেখবেন তখন মনে হবে এটা ফিট হোয়াইট আর এটা হলো অফ হোয়াইট। অ্যাকচুয়ালি তাই, এটা অফ হোয়াইট আর এটা ফিট হোয়াইট। বাট আপনি যখন সালোয়ার দিয়ে পরবেন তখন কিন্তু এটা কোনোটাই খারাপ লাগবে না। আবার যে আপু মনে করছেন আমি ব্ল্যাক কালারের সালোয়ার দিয়ে পরবো, পরে ফেলেন। এটা কি করবেন, এটা সুন্দর করে ইনারটা করে ফেলবেন। এই যে দেখেন, বুঝাতে পেরেছি যে এখানে থ্রি পিসের সেট আছে, বা যারা ব্ল্যাক কালারের সালোয়ার দিয়ে পরতে চাচ্ছেন পরে ফেলবেন, যারা হোয়াইট কালারের সালোয়ার দিয়ে পরছেন তারা হোয়াইট। আরে বাবা সুন্দর তো, এত সুন্দর ওড়নাটা, এই দেখেন এত দারুণ, আমি খুলবো, পুরাটাই খুলবো, কেন খুলবো না, পুরাটাই খুলবো। ওড়নার দুই সাইডেও কিন্তু খুব সুন্দর করে যে লেসটা করা আছে। আর ওড়নাটা দেখেন, ওয়াও ওয়াও ওয়াও। মানে ঈদের জন্য যারা নিতে চাচ্ছেন ঝটপট নেন, ঝটপট নেন আর টেলার্সে বানাতে দিয়ে দেন। এই দেখেন ওড়নার পাড়টা দেখেন, মানে এত সুন্দর পাড়টা, সাথে কিন্তু কাটওয়ার্ক করা আছে। আর ফুল বডিতে এই যে ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, পুরাটাই কিন্তু ওয়ার্ক করা, কোনোটাই কিন্তু হলো প্রিন্ট না। তো এই যে সুন্দর একটা হলো ড্রেস ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, যার ভালো লাগছে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।